আমার ঝুল উঠে গিয়েছে, এখন আমি ভেজে। নমস্কার বন্ধুরা, PAUL VLOGS চ্যানেলটাতে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তা আমি আজকে এই যে মাছগুলোকে দেখেন, জিন্দা মাছ সরপুঁটি, এই মাছগুলোকে কেটে নেব, তারপরে মাছগুলোকে রান্না করব। তো রান্নাটা আপনাদেরকে দেখাবো। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন মাছগুলোকে কেটে ধুয়ে নেব।
এটা কি জিন্দা?
জোরে জোরে ছিল। মাছ রান্নার জন্য আমি এখন মাছগুলোকে কেটে ধুয়ে হলুদ নুন মেখে নিয়েছি। এখন মাছগুলোকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে তারপর আমি মাছগুলোকে ছেড়ে দেবো। আমার তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি।
আরে
আমার মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আমার মাছ ভাজা সব হয়ে গিয়েছে। এখন এই ভাজা তেলগুলোর মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছের জন্য মশলা করে নেব।
মশলার জন্য নিয়ে নিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ। আমি এখন এগুলোকে পেস্ট করে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে তুলে নেব। আমি এদিকে মাছ বসানোর জন্য তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সাদা জিরা। এখন আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাগুলো। দিয়ে দেবো জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো আধা চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, পরিমাণ অনুযায়ী নুন। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো চিনি। আমি মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো মোটামুটি হয়ে গিয়েছে। আমার মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। একটা টমেটো দিয়ে দিব, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু আর টমেটোর সাথে মশলাটাকে আর একটু কষিয়ে নেব।
আমার আলুর সাথে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো জল। জলটা উতরে গেলে তারপরে দিয়ে দেবো মাছগুলো। আমার ঝোল উতরে গিয়েছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো অল্প সিদ্ধ হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব। আমার মাছগুলোর থেকে মাছের তেল বের হয়েছিল, তা আমি এই মাছের তেলগুলো সিম আর ফুলকপি দিয়ে আমি ভাজা করব, মানে তেল পাতুরি করব। দেখতে থাকেন। মাছের তেল রান্নার জন্য এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। আমার তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এদিকে আমার মাছ হচ্ছে, এদিকে আমার মাছের তেলটা বসাচ্ছি। এখন আমি তেলগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে তারপরে আমি ফুলকপি আর সিমগুলো দিয়ে দিব। যেহেতু আমি আগে কখনো ফুলকপি আর সিম দিয়ে তেল রান্না করিনি, আজকে প্রথম রান্না করছি। এখন দিয়ে দিব কেটে রাখা লঙ্কা।
দিয়ে দিলাম নুন। আমি আগে থেকে শিম আর ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম, এখন আমি এগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমার মাছটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। দিয়ে দেবো ধনে পাতা। এখন আমি মাছটাকে নামিয়ে নিলাম। এদিকে আমার মাছের তেলটাও হয়ে গিয়েছে। আমি মাছের তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা।
হয়ে গেছে আমার তেল, আমি এখন নামিয়ে নেব। এই যে আমার মাছের তেল হয়ে গিয়েছে। আমার মাছের তেলগুলো হয়ে গিয়েছে। এখন আমি লঙ্কাগুলোকে ভাজবো। এগুলোকে আগে থেকে নুন আর চিনি মাখানো ছিল। এখন এখানের মধ্যে রয়েছে বেসন, চালের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, চিনি। এটাকে এখন একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন আমি লঙ্কাগুলোকে ভেজে নেব। আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার সব রান্না শেষ হয়ে গিয়েছে। তা আমার রান্নাগুলো ভাল লাগলে, আমার রান্নার রেসিপিগুলো ভাল লাগলে like, comment, share করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার লঙ্কা ভাজা কমপ্লিট হয়ে গেল।